আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে welcome করছি নাইম খান। আশা করি সবাই বেশ ভালো আছেন। ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি ব্রাজিলের দুইটি ফ্রেন্ডলি ম্যাচকে সামনে রেখে ইতিমধ্যে ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করেছে। ম্যাচ দুইটি অনুষ্ঠিত হবে 15ই নভেম্বর সেনেগালের এগেনস্টে এবং 18ই নভেম্বর তিউনিশিয়ার এগেনস্টে। এখন এই ম্যাচ দুটিকে সামনে রেখে কার্লো আনচেলত্তি যে স্কোয়াডটা ঘোষণা করলেন, স্কোয়াডটা কেমন হলো, স্কোয়াড ডেপথ কীরকম, সেটা নিয়ে আমার কিছু পার্সোনাল ওপিনিয়ন আপনাদের সামনে তুলে ধরার ট্রাই করব। আসুন শুরু করা যাক। ফার্স্টে পুরো স্কোয়াডটি আমি আপনাদের পড়ে শোনাবো, দেন আমার মন্তব্যগুলো তুলে ধরার ট্রাই করবো। আসুন স্কোয়াডটাকে পড়ে শোনাই। গোলকিপিং পজিশনে Ederson, Bento, Hugo Souza. Fullback পজিশনে right back Wesley, Paulo Henrique. Left back Alex Sandro, Luciano Juba, Caio Henrique. Then centre back Eder Militao, Gabriel Magalhaes, Marquinhos, Danilo, Fabrizio Bruno. Then হচ্ছে মিডফিল্ড। মিডফিল্ডে আছে Casemiro, Bruno Guimaraes, Lucas Paqueta, আর হচ্ছে ফেবিনহো, আর একজন হচ্ছে আন্দ্রে সান্তোস। দেন অ্যাটাকিং পজিশনের দিকে আমরা যাই। Left wing Vinicius Junior, Rodrygo Goes. Right wing Estevao, Luiz Henrique. চারটা সিএফ ডাকা হয়েছে, কেন ডাকলেন? ম্যাথিউস কুনহা, দেন হচ্ছে আপনার Richarlison, Joao Pedro, Vitor Roque. এই হলো ব্রাজিলের স্কোয়াড। এখন আসুন আমার মন্তব্যগুলো দেখাই। First of all, left back পজিশনে লর্ড আলেক্সান্দ্রোকে কেন ডাকা হলো আমার মাথায় আসে না। দেন আপনার হচ্ছে ফ্যাব্রিজিও ব্রুনো এবং ড্যানিলো, এই দুই লর্ডকে কেন ডাকা হলো সেটা আমার মাথায় আসতেছে না। ফ্যাব্রিজিও ব্রুনো জাপানের সাথে কি ব্লাইন্ডার করেছেন সেটা হয়তো আপনারা দেখেছেন। দেন ফ্যাবিনহো, ওয়াই ফ্যাবিনহো? সৌদি লিগ থেকে ডাকা হলো ভাই। ব্রাজিল লিগে আন্দ্রেস পেরেরা, ম্যাথিউস পেরেরার মতো পারফর্মার্স আছে, কুতিনহো আছে ইনফ্যাক্ট, তারপর আপনার ব্রুনো বাইডন, অনেক পারফর্মার আছে ভাই। তাদেরকে বাদ দিয়ে ফ্যাবিনহোকে নিয়ে কি বিশ্বকাপ খেলতে যাবেন আপনি? উনি 2022 সালের পরে কোনো ডাকই পায় নাই দলে। এই ফ্যাবিনহোকে নিয়ে আসলে আমার আজকে খুব মেজাজ গরম হয়েছে। দেন রিচার্লিসন, ওয়াই, মানে কি বলবো, মানে এই বারবার রিচার্লিসন কেন? মানে উনি ব্রাজিল দলে লাস্ট কবে গোল পেয়েছে সেটা হয়তো বা আমি নিজেও এখন মনে করতে পারতেছি না। আর চারটা সিএফ দিয়ে আপনি কী করবেন? এখানে আপনি অ্যান্টনিকে ডাকতে পারতেন। গতকাল অ্যান্টনি কি পারফরমেন্সটা করেছে আপনি দেখেছেন? দুইটা গোল, একটা অ্যাসিস্ট। তারপর আপনি ইয়েকে ডাকলেন না, ইগর প্যাক্সাও দারুণ পারফর্ম করছে লেফট উইংয়ে, তাকে আপনি ডাকলেন না। আপনি এতগুলো সিএফ দিয়ে কী করবেন ভাই? আপনি তারপর আপনি মার্কোস লিওনার্দোকে ডাকলেন। আপনি যদি সৌদি লিগের প্লেয়ার ডাকতেই হয় কার্লো আনচেলত্তি, আপনি মার্কোস লিওনার্দোকে কেন ডাকলেন না? শেষ 8 ম্যাচে 7টা গোল করেছে Marcos Leonardo, number 9, proper number 9 finisher. মানে স্কোয়াডটা আমার মোটেই ভালো লাগেনি, জানি না আপনাদের কীরকম লাগবে, আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন স্কোয়াডটা আপনাদের কেমন লেগেছে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে ফলো করে, শেয়ার করে বেশি বেশি সাথে থাকবেন। ধন্যবাদ।